এই তোমরা কই যাও? বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি খালি, ফিডাই আড্ডি মড্ডি বাংমু তমগো, বুঝছো? ফাতেমা আর খালি নরি নিয়ে আইছো, বৃষ্টির মধ্যে আর স্কুলে কেউ আসে নাই না? তো আসসালামু আলাইকুম আপনারা।
হালিমার মতো ব্যবসা আছে।
হ্যাঁ বলো।
লাইটটা জ্বালাই দিয়া যাও।
আচ্ছা আসতেছি, নরিনে লাইট লাগবো ওর। তো আপনারা দেখেন আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আর আমাদের স্কুলের বিউটি আপা সবার আগে চলে আসছি। এখন এখন পর্যন্ত কেউ আসে নাই, আমাদের প্রিন্সিপাল ম্যাডামও আসে নাই। উনি একটু শৌখিন, উনি একটু লেট করে আসে, কিন্তু আমাদের বিউটি আপা সকাল আটটার আগেই চলে আসে। প্রতিদিন এসে আগে স্কুলটা পরিষ্কার করে, খাতা মাতা গুছায়।
আমার লগে যাবে
বিউটি আপা, এই বৃষ্টির দিনে কি খাইতে বেশি মজা লাগে বলেন?
খিচুড়ি।
খিচুড়ি, ওই সবজি খিচুড়ি। ওই ওই দিনের কথা বলতে তো মনে নাই। আপনি বললেন না যে ই স্যার আজকে আমরা ই ডিম নিছি বারোটা বারোটা ডিম নিয়ে এখন বাজি করবো আর খিচুড়ি রান্না করবো। তো ওই দিন আমি ব্রয়লার মুরগি নিচ্ছি, ব্রয়লার মুরগি নিয়ে খিচুড়ি রান্না করছি। তো আমার তো ওই দিন পরীক্ষা, বাচ্চা গো টিউশন করায় রাইতে দশটা বেজে গেছে। পরে আমি গেছি বাসায়, গেছি পরে গরম করতেছে, রান্না করছে ছয়টা বাজে। পরে না হঠাৎ করে ই খিচুড়ি গরম করছে, ঠিক আছে, মাংস যখন গরম করছে উপর থেকে টিকটিকি এইসব মাংসের মধ্যে পড়ছে, কেউ একটা টুকরো খায় নাই মাংস। এই মাংসগুলো পরে সব ফালাই দিচ্ছি, পরে শুধু খিচুড়ি খাইছি আর কিছু খাই নাই। পরে আলা কইতেছে, মিমে কইতেছে কি কিসমত, টিকটিকি বইরা নষ্ট হয়।
ডিম আছে কোন তোমার
টিকটিকির মধ্যে না বিষ আছে।
প্রস্তাব করে দিল।
হ্যাঁ হ্যাঁ বলেন, এদিকে আসেন, আপনাদের সাথে কথা বলি, আসেন।
তোরে একটা দৌড় গতি দে।
আসো ফতে, জলদি আসো, আসো। এই শোনো না, তুমি এত ই করো কেন, লজ্জা পাও কেন? আমি তোমার স্যার হই না? হ্যাঁ
তোরে কি সারে মারবো?
হ্যাঁ, তোমাদেরকে মারবো? তোমাদের তো আদর করতে করতে দিন জায়গা, আবার একদিন একটু দৌড়লেই কাইন্দা দাও।
আমি ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, লা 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 লা, হু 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 হু। পাখি কেন ছুটে, ফুল কেন ফুটে। হুরু ভাল লাগে না। আজকে গিয়া একটা কইয়া একটা পুরস্কার পাইছি হুজুর স্যার, এত বড় এই গজলটা কইয়া।
হ্যাঁ আচ্ছা, আবার প্রথম থেকে কোন কোন।
ওর ও আগো মোবাইলের তা নাই নামাইছে আঙ্গো মোবাইলে।
আচ্ছা ঠিক আছে, আবার আবার
লাস্ট এটা পারি না,
ভুলে গেছেন? তাহলে আরেকটা অন্যটা কোন।
কালকে শিখে আসো।
হ্যাঁ
এটা খোলা টান দিয়া
এই আরেকটা কোন নরেন, আরেকটা কোন দেন, এদিকে দেন,
খোলাই লই
কি লেগেছে
পড়তা এটার বইনের পড়তা বুটটা গেছে ঢাস করে আমি ডলাই গেছি।
কোন কোন
আসসালামু আলাইকুম। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কইবেন।
তেরে সদকে মে আকা जार जहां को दिलों में ला লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সদকে মে আকা जार जहां को दिलों में লা লা ইলাহা ইল্লাল্লাহ।
পরে
পরেরটা পারি না, আমি পারি না, ওই পারে না।
ভুলে গেছে। আপনি পারেন? আপনি পারেন না?
একটা কইয়া লইছে, একটা গেল আমি অনেকগুলি জমা লইছি, অত বেশি জমা লইছি।
মসজিদ প্রাইস কইয়া
হ্যাঁ, মসজিদে পাইছি একটা, স্কুলে পাইছি একটা, অনেকগুলি। দুইটা পাইছি মসজিদে, একটা পাইছি স্কুলে।
তুমি তো গভীর পানির মাছ দেখা যায়।
না, তিনটা পাইছি মসজিদে আর একটা পাইছি স্কুলে।
আচ্ছা যাও, এখন ক্লাসে যাও। তো এই সপ্তাহে বেড়াতে যাওয়ার কারণে পড়াইতে পারিনি, তো আজকে এখানে এসে পড়ে দিয়ে গেলাম। আর দেখেন একটা জোস ওয়েদার, খুবই সুন্দর দেখা যাচ্ছে। আবার মনে হয় বৃষ্টি আসবে।
এখানে পড়াইতে আসলে ভালোই লাগে, because of nature, অনেক ভালো লাগে। এখন যাবো এখানে, এখানে আরেকটা প্রাইভেট আছে, এটা পরে নওড়া যাবো আজকে আবার। আচ্ছা, ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজ যেই জায়গায় প্রাইভেট পড়াইতে যাই, রাতের দিয়া রাত হয়ে গেছে পড়াইতে পড়াইতে। তো আজকে রাতের বেলায় যেতেছি রাতাল দিয়া, কারণ দিনের বেলায় একটু ব্যস্ত ছিলাম, এক জায়গায় গিয়েছি। এখন আর এখন বাজে ছয়টা পঁচিশ। তো এই এই রাতাল দিয়ে পড়ানোর পরে আরো দুইটা প্রাইভেট থাকবে, মোটমাট আরো রাতাল দিয়ে নিয়ে তিনটা প্রাইভেট আছে।